ভিউয়ার্স, রূপায়ন গ্রুপে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। চলুন প্রথমে দেখে নিচ্ছি কি কি সুবিধা রয়েছে এবং কি কি চাকরির দায়িত্ব রয়েছে। TA, mobile bill, performance bonus, provident fund, ভ্রমণ ভাতা, দুপুরের খাবারের সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে 2টি উৎসব বোনাস, আকর্ষণীয় প্রণোদনা পরিকল্পনা, ইবনে সিনা ট্রাস্টের সাথে মেডিকেল কর্পোরেট লেনদেন। চাকরির দায়িত্ব কি কি রয়েছে? মাসিক বিক্রয় লক্ষ্য অর্জন করতে হবে, ডোর টু ডোর ভিজিট করে সম্ভাব্য ক্লায়েন্ট খুঁজতে হবে, প্রয়োজন অনুযায়ী ক্লায়েন্টের সাথে প্রজেক্ট ভিজিট করতে হবে, গ্রাহক ডেটাবেস বজায় রাখুন এবং আপডেট করুন, ক্লায়েন্টের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। ভিউয়ার্স, আমি প্রথমে আপনাদেরকে সুবিধা এবং চাকরির দায়িত্বগুলো পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। রূপায়ন গ্রুপে নিয়োগ থাকছে বিভিন্ন সুবিধা। হ্যালো ভিউয়ার, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম রূপায়ন গ্রুপ নিয়ে, যেখানে কিনা বিভিন্ন সুযোগ সুবিধা থাকছে। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে। রূপায়ন গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান রূপায়ন সিটি উত্তরা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির সেলস বিভাগ ডেপুটি ম্যানেজার অথবা সহকারী ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদন করা যাবে আগামী ১ নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। আপনারা যারা ১ নভেম্বর পর্যন্ত বসে থাকবেন তারা কিন্তু আবেদনটিতে কল পাবেন না। আপনারা যত দ্রুত সম্ভব আপনাদের আবেদনটি সম্পন্ন করে দেবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। প্রতিষ্ঠানের নাম রূপায়ন সিটি উত্তরা, পদের নাম ডেপুটি ম্যানেজার অথবা সহকারী ম্যানেজার, বিভাগ সেলস, পদসংখ্যা ৮টি। অন্যান্য যোগ্যতা রয়েছে রিয়েল এস্টেট শিল্প এবং অনলাইন মার্কেটিং এর দক্ষতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস, প্রার্থীর ধরন শুধু পুরুষ, বয়স সীমা ২৮ থেকে ৩৮ বছর, কর্মস্থল রয়েছে ঢাকা, উত্তরা সেক্টর ১২, বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা কিন্তু আমি বলে দিয়েছি এবং চাকরির দায়িত্বগুলো করে দিয়েছি, তাই আর আমি পড়লাম না। শিক্ষাগত যোগ্যতা মার্কেটিং এ বিবিএ থাকতে হবে, অভিজ্ঞতা ৭ থেকে ১১ বছর। আবেদনের শেষ সময় ১ নভেম্বর ২০২৪। আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। ভিউয়ার্স, আপনার আবেদনটি করার জন্য এখানে ক্লিক লেখাটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে bd jobs ওয়েবসাইটটি ওপেন হবে। ওপেন হওয়ার পর চেক করে নেবেন এটি রূপায়ন সিটি উত্তরার ডেপুটি ম্যানেজার পদটি রয়েছে কিনা। যদি এই পদটি থাকে তাহলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ার পর আপনারা আপনাদের bd jobs অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। bd jobs অ্যাকাউন্ট লগ ইন অথবা সাইন আপ করতে যদি কোনো প্রকার সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি নির্ভুলভাবে একটি bd jobs অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনারা চাইলে আমাদের চ্যানেলে এসে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনার bd jobs অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করতে পারবেন মাত্র ৫ মিনিটে আপনার মোবাইল অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে।
এরপর ফিরছে একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% আছে কিনা সেটি চেক করা। যদি না থাকে তাহলে এই ভিডিওটি দেখে দেখে আপনারা বিডি জবসের অ্যাকাউন্টটিকে 100% প্রফেশনাল করে নেবেন। এটি কিন্তু খুবই জরুরি, তাই আপনারা অবশ্যই 100% প্রফেশনাল করে নেবেন। করার পর এখানে ফিরে এসে আবেদন করুন লেখাটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটি করার জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে মার্কেটিং এ বিবিএ করতে হবে এবং অভিজ্ঞতা 7 থেকে 11 বছর থাকতে হবে, সেই ক্ষেত্রে আপনার এখানে 15,000 থেকে শুরু করে 45,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। আমি এখানে 28,000 বসিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর ভিউয়ার্স রয়েছে একটি সতর্কবার্তা। এই সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আপনি আবেদনটি করবেন না। আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। bdjobs.com এবং shohoj solution limited চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্ক বার্তা যদি আপনি এগ্রি থাকেন তাহলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, লেখাটিতে একটি টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি করছে। আর আপনারা যারা এখনো এসএস জব নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা যত দ্রুত সম্ভব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ এখানে প্রতিনিয়ত সরকারি চাকরির প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করা হয়। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিতে খুব সহজে আবেদনটি করতে পারবেন। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রত্যেকদিন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। আর যারা এখনো সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করেনি তারা shohoj solution ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন, কারণ বেল বাটন প্রেস করে রাখলে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।